আমরা এখন তরোকেশর মন্দিরের ভিতরে ঢুকবো, যেটা নাটোর রাজবাড়ির মধ্যে অবস্থিত। দেখেন পরিত্যক্ত সবকিছু, এর যে ভবনগুলা বেশিরভাগই সব পরিত্যক্ত, মানে গেট সংলগ্ন যে দুইটা রুম, দুইটা রুমই পরিত্যক্ত অবস্থায় আছে। চলুন আমরা এই মন্দিরের ভিতরে যাই, কি কি আছে দেখি। দূর থেকে দেখতে পাচ্ছি একটা গণেশের মূর্তি দেওয়া আছে, আমরা কাছে যাই, দেখার চেষ্টা করি। হুম,
চলো এদিকে চলো, এদিকে চলো, এদিকে যে মার কাছে চলো, মার কাছে চলো।
গণেশের মূর্তি বাদেও এখানে সাপের মূর্তি আছে। তারপরে দেখছি হনুমানের মূর্তি রয়েছে। এছাড়া আমরা এটাকে কি বলে আমার জানা নাই, এটা মনে হয় মন্দিরের রুম সম্ভবত। এখানে আমরা আরো কিছু মূর্তি দেখতে পাচ্ছি। এই মূর্তিটার কি নাম সেটাও আমার জানা নাই। এই যে এটা হচ্ছে শিবের মূর্তি, আমরা যদি দেখি এখানে শিবের মূর্তি রয়েছে। হুম, এই যে এটা হচ্ছে রাধা কৃষ্ণের মূর্তি, এই যে রাধা কৃষ্ণের মূর্তি এটা। তার পাশে গরুর ছোট মূর্তি রয়েছে। এখানে শিবের শিব পূজা যেগুলো করে তার বিভিন্ন স্থাপনা রয়েছে। এটাকে সম্ভবত সরস্বতীর ই বলে। এটা কিসের মূর্তি সেটা আমার জানা নাই। হুম, এই যে আর একটা সর্প মূর্তি, ওদের মনে হয় সর্পদেবী। এটা হচ্ছে কলস।
এই তো। আর এদিকে আসলে সম্ভবত লালন ফকিরের, হ্যাঁ লালন ফকিরের একটা মূর্তি তৈরি করা আছে। এই যে এটা আর একটা। এই সাইডে সাধু রান্না বান্না করতেছে, সাধুরা থাকে এখানে। গাছের এখানেও দেখা যাচ্ছে অনেক কিছু। গাছে এরকম ভাবে ছোট বাচ্চা গাছে উঠতেছে এমন কিছু দেওয়া আছে, প্লাস উপরে একটা বানরের মূর্তিও দেওয়া আছে। এবং গাছের নিচে বিভিন্ন প্রাণীর এবং মানুষের ছোট ছোট মূর্তি তৈরি করা আছে। এক কথায় দেখলে আপনার ভালো লাগবে আশা করা যায়। এদিকে যদি আর একটু আগাই তাহলে আমরা আরো কিছু মূর্তি দেখতে পাবো। এখানে আহ বিধাতার হাতের একটা ই দেওয়া আছে, বোঝাচ্ছে শয়তানকে বিধাতা পরাস্ত করতেছে এমন কিছু একটা। এখানে একটা মেয়ে মানুষ ঘোড়ার আকৃতি, পিছনে আবার পাখা দেওয়া আছে। সব মিলায় দেখার মতো। ঠিক আছে, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটা ফলো করে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।